লিঙ্গ পরিবর্তন করতে গিয়ে ভারতে ৫ বাংলাদেশি গ্রেপ্তার। ভারতে লিঙ্গ পরিবর্তন করতে গিয়ে ৫ বাংলাদেশি গ্রেপ্তার হয়েছেন। দিল্লির জাহাঙ্গীরপুরী মেট্রো স্টেশনের কাছ থেকে তাদের গ্রেপ্তার করা হয়। বুধবার ৯ এপ্রিল জার্মান সংবাদ মাধ্যম ডায়েস ভেলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। পুলিশ জানিয়েছে, গ্রেপ্তারকৃতরা প্রত্যেকে রূপান্তরকামী। তারা অবৈধভাবে অনুপ্রবেশ করে সেখানে অবস্থান করছিলেন। তাদের সকলের দিল্লিতে হরমোনাল ট্রিটমেন্ট চলছিল। এমনকি কিছুদিনের মধ্যে তাদের লিঙ্গ পরিবর্তন ও সার্জারি হওয়ার কথা ছিল। গ্রেপ্তারকৃতরা হলেন শেরপুরের বাসিন্দা মোহাম্মদ শকিদুল, মোহাম্মদ দুলাল আক্তার ওরফে হাজরা বিবি, ঢাকার বাসিন্দা মোহাম্মদ আমিরুল ইসলাম ওরফে মনিকা, টাঙ্গাইলের বাসিন্দা মোহাম্মদ মাহির হোসেন ওরফে মাহি এবং দিনাজপুরের বাসিন্দা সাদ্দাম হোসেন ওরফে রুবিনা। তাদের প্রত্যেকেই হরমোনাল থেরাপি চলছিল। লিঙ্গ পরিবর্তনের প্রাথমিক সার্জারিও শুরু করা হয়েছিল। পুলিশ আরও জানায়, দিল্লির জাহাঙ্গীরপুরী মেট্রো স্টেশনের কাছে ট্রাফিক সিগন্যালে তারা ভিক্ষা করতেন। গোপন সংবাদের ভিত্তিতে পুলিশের একটি স্পেশাল টিম ওই অঞ্চলে কয়েকদিন ধরে তাদের উপরে নজর রাখছিল। এরপর তাদের গ্রেপ্তার করা হয়। দিল্লি পুলিশ জানিয়েছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে তাদের কাছ থেকে পাসপোর্ট, ভিসা কোনো কিছুই পাওয়া যায়নি। দালালদের মাধ্যমে পশ্চিমবঙ্গের সীমানা পার হয়েছেন তারা। এরপর তারা দিল্লিতে এসেছেন। সেখানে তারা লিঙ্গ পরিবর্তনের চিকিৎসা করাচ্ছিলেন। পুলিশের দাবি, পরিচয় গোপনের জন্য লিঙ্গ পরিবর্তনের কথা ভাবছিলেন। তাদের সঙ্গে বাংলাদেশের নির্দিষ্ট কিছু ব্যক্তির নিয়মিত যোগাযোগ ছিল। ভারতের নিষিদ্ধ IMO অ্যাপের মাধ্যমে তারা যোগাযোগ করতেন। এছাড়া আরও বেশ কিছু তথ্য পাওয়া গেছে। পুলিশ আরও জানিয়েছে, গ্রেপ্তারকৃতদের কাছ থেকে প্রত্যেকের জাল পরিচয়পত্র পাওয়া গেছে। ভারতের কিছু চক্র তাদের পরিচয়পত্র দেওয়ার জন্য কাজ করতেন। এর আগে গত মার্চে দিল্লিতে অভিযান চালিয়ে এমন একটি চক্রের সন্ধান পায় পুলিশ। দিল্লি পুলিশের ডেপুটি কমিশনার অঙ্কিত চৌহান জানিয়েছেন, দিল্লির এই চক্র অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভারতে প্রবেশ করানো থেকে শুরু করে তাদের হাতে জাল পরিচয়পত্র তুলে দেওয়া পর্যন্ত সমস্ত কাজ করে। তাদের থাকার ব্যবস্থা করে দেয় তারা। বড় অঙ্কের অর্থের বিনিময়ে এই কাজগুলো করা হয়।